আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলের নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় বের হয়েছি। হাট পরিক্রমায় আজ আমাদের অবস্থান নীলফামারী জেলার ডিমলা উপজেলার শুটিবাড়ি হাটে। বিখ্যাত একটি হাট, বেশ প্রাচীন হাট এবং বেশ জনপ্রিয় একটি হাট নীলফামারী জেলার। তো বন্ধুরা, হাট বসে শুক্রবারে এবং মঙ্গলবারে, সপ্তাহে দুই দিন এই হাট। আজ শুক্রবার, শুক্রবারের হাট দেখার জন্য আমরা চলে আসছি শুটিবাড়ি হাটে। ইতিমধ্যে হাট কিন্তু বেশ জমজমাট। দুপুরের পর থেকে হাটে কেনা বেচা বেশ জমে ওঠে। আশেপাশ থেকে কৃষকেরা তাদের উৎপাদিত কৃষিপণ্য, গরু ছাগল সবই নিয়ে আসেন হাটে বেচা বিক্রি করার উদ্দেশ্যে। আমরা আজকে হাট ঘুরবো, হাটে কি কি পণ্য উঠেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সমস্তটাই দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আসুন শুটিবাড়ি হাট ঘুরে দেখি এবং আপনাদেরকে দেখাই। অনেক বড় হাট, নীলফামারী জেলার অন্যতম প্রসিদ্ধ হাট শুটিবাড়ি হাট। গরু ছাগল সবই পাওয়া যায় এই হাটে। ভাই ভালো আছেন?
জি ভাই,
একটাই আনছেন ছাগল? কয়টা আনছিলেন বিক্রি করার জন্য?
বিক্রি করার জন্য দুইটা আনছিলাম, এটা বিক্রি করছি খাসি আট হাজার।
একটা বিক্রি করছেন, খাসি ছিল। কত বিক্রি করছেন ওটা? আট হাজার। এটা কি খাসি না পাঠি?
এটা খাসি
এটা খাসি। দাঁত হচ্ছে?
এখনো দাঁতে নাই, দাঁতিবি।
আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম নয় হাজার ভাই,
নয় হাজার। কি বিক্রি করবেন?
বিক্রি করবো নয় হাজার।
বিক্রি করার ইচ্ছা নয় হাজার। আচ্ছা, কেমন বলে কাস্টমার, কেমন বলছে?
কাস্টমার এক একজন এক এক রকম বলতে পারে ভাই,
সর্বোচ্চ কেমন বলছে?
বলছে সাড়ে ছয় বলছে।
দেন নাই। আচ্ছা, বিক্রি করেন। আমরা ছাগলের হাট দেখলাম, গরুর হাটটা কোন পাশে ভাই? গরুর হাট আর নাই না? আচ্ছা, শুধু ছাগল আছে। আর ওইদিকে হাঁস মুরগি, শাকসবজি, মাছের বাজার আছে, হাট আছে, আমরা সেগুলো ঘুরে দেখি। ভাই গরম গরম পেঁয়াজু ভাজতেছে, বেশ বড় বড় সাইজের পেঁয়াজু। কত করে বিক্রি করেন পেঁয়াজু? এক একটা পাঁচ টাকা। হাটে কিন্তু মুখরোচক খাবারও তৈরি হচ্ছে, হাটুরেরা আসতেছেন, গরম গরম পেঁয়াজু খাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জমি চাষ করার লাঙ্গল, জমি চাষ করার লাঙ্গল আপনারা নিজেরাই বানান? নিজে বানানো। এটা কি কাঠ দিয়ে বানায়? আম কাঠের। কেমন দামে বিক্রি হয় এক একটা? একটা কত টাকা?
দুশো থেকে তিনশো টাকা। আচ্ছা, দুশো থেকে তিনশো টাকায় বিক্রি হচ্ছে জমি চাষ করার লাঙ্গল। এটা দিয়ে শুধুমাত্র ওই যে ড্রেন বানায় না, ড্রেন বানানোর জন্য এটা।
এলাকায় ভুট্টা কেটে এরকম টানতে হবে। চাষ করে দিবেন নাকি? তাহলে হয় না, নরম করে দিবেন নাকি?
ও আচ্ছা, এটা ভুট্টা চাষ করার জন্য এই যন্ত্র ব্যবহার করা হয়, এইভাবে টেনে নালা করে দিতে হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এইখানে হাটে বিক্রি হচ্ছে বাঁশের তৈরি বিভিন্ন রকমের যন্ত্রপাতি, ঘর গৃহস্থালির জিনিসপত্র। বেশিরভাগই আমরা দেখতে পাচ্ছি ঘর গৃহস্থালির ব্যবহৃত সব বাঁশের তৈরি জিনিসপত্র ভাইদের কাছে। ভাই নিজেরাই তৈরি করেন? কিনে আনেন না কিছু? নিজেরাও তৈরি করেন। কুলা কেমন দামে বিক্রি করেন এটা? এটা বিক্রি হবে দেড়শো টাকায়। এটা তো মাছ ধরার না ভাই? পলো, ছোট সাইজের। এটা ছোট সাইজের। এটা কেমন দামে বিক্রি করবেন? তিনশো টাকায় বিক্রি। আর ওইটা হচ্ছে মাছ রাখার খালই। এটার নাম খালই না ভাই? দেখি একটু। গ্রামে এসে গ্রামের হাটগুলোতে বিভিন্ন ধরনের হারিয়ে যাওয়া বাঁশের তৈরি জিনিসপত্র দেখতে পাওয়া যাচ্ছে। এটার নাম খালই। যারা জেলে ভাই তারা মাছ আহরণ করার পর এটাতে রাখেন, রেখে মাছ নিয়ে আসেন। এটা কয় টাকায় বিক্রি হবে ভাই? দুশো টাকায় না কম বেশি হয় কিছু? দুশো টাকায় বিক্রি হয়। চমৎকার একটা জিনিস। আচ্ছা ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ, thank you ভাই। কি কিনে নিয়ে যাচ্ছেন কাকা? ঘুরে নিয়ে যাচ্ছেন? এগুলো কত চাচ্ছিলেন জোড়া দাম? বারোশো টাকা। আচ্ছা নিয়ে যান। আমরা চলে আসছি শুটিবাড়ি হাটের হাঁস মুরগির বাজারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি কিনা বাচ্চা বাচ্চা, হ্যাঁ জি।
চীনা হাঁস সব, এগুলো তো বাচ্চা বয়স মনে হচ্ছে। কত দিন বয়স এগুলো?
এগুলা তিন সাড়ে তিন মাস,
তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে বয়স। কত করে বিক্রি হবে এগুলো?
পাঁচশো ছয়শো এই যে এগুলো।
বাচ্চাই পাঁচশো ছয়শো। আচ্ছা, এখন কেমন ওজন আছে?
ওজন দেখেন কেন,
দেখি এখন কেমন ওজন আছে। ছোট বাচ্চা অবশ্যই এগুলো মোটামুটি এক কেজির উপরে চলে আসছে, এক কেজির উপরে। কয়টা আনছিলেন আজকে?
এই কয়টায়
এই কয়টাই। এখনো বিক্রি করতে পারেন নাই?
ও দেশিগুলো বেচাচ্ছি।
দেশি হাঁসগুলো বিক্রি করে ফেলছে। আচ্ছা ধন্যবাদ। ভাইজানের কাছে কিসের বাচ্চা এগুলো?
এগুলোই চীনা হাঁসের বাচ্চা।
ও, এগুলো সব চীনা হাঁসেরই বাচ্চা।
হ্যাঁ, চীনা হাঁসেরই বাচ্চা।
কতদিন বয়স এই বাচ্চাগুলো?
এগুলো পঁচিশ দিন বয়স।
আপনারা নিজেরাই ফুটান বাচ্চা না কিনে আনেন?
না, মানে হাঁস দিয়ে ফোটা হয় আর কি।
হাঁস দিয়ে ফুটান। বাচ্চা কেমন দামে বিক্রি হয়?
এগুলো দুইশো টাকা করে পিস,
পিসই দুইশো টাকা।
পিসে দুশো টাকা।
আচ্ছা, প্রতিটা বাচ্চা পিস দুইশো টাকা করে। আচ্ছা, অনেক সুন্দর চেহারা, একদম তুলতুলে কিউট। আচ্ছা thank you ভাই।
কয়টা হাঁস আনছেন আজকে?
আজকে আনছি প্রায় তিরিশ বত্রিশটা।
অনেক হাঁস আনছেন। এগুলো কি আপনি ওই গ্রামে গঞ্জ থেকে সংগ্রহ করে নিয়ে আসেন না বাড়ি বাড়ি থেকে?
বাড়ি
বাড়ির হাঁস। এগুলো কেমন ওজন আছে?
আছে, ওজন আছে।
ও, কতদিন বয়স এগুলো? ছয় মাসের উপরে?
না, ছয় মাস, চার পাঁচ মাস হয়।
ছয় মাস হয় নাই এখনো, চার থেকে পাঁচ মাসের। কেমন দামে বিক্রি করতেছেন?
বারোশো টাকা বিক্রি হয়েছে, এক হাজার জোড়া।
জোড়া জোড়া এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে।
বারোশো, এক হাজার থেকে বারোশো।
আচ্ছা, যা হাঁস আনেন হাটের দিনে তো মোটামুটি আল্লাহর রহমতে সবই বিক্রি হয়ে যায় না?
হ্যাঁ, বিক্রি হয়। এই আজকে এই কটা আছে।
আচ্ছা, এই কয়টা আছে। এরপর দিন আবার কোন হাটে বিক্রি করবেন আপনারা?
কালকে আর বোড়াগাড়ি যাবো।
কোন হাট?
বোড়াগাড়ি, হ্যাঁ বোড়াগাড়ি, ডোমার বোড়াগাড়ি।
বোরাগাড়ি। আচ্ছা, ডোমার বোরাগাড়ি। এই হাট হচ্ছে আগামীকালকে।
হ্যাঁ, আগামীকাল।
আচ্ছা, মোটামুটি সাত দিনই তো হাট পান আপনারা এই এলাকায়?
হ্যাঁ, সাত দিন আট
সাত দিনই বিভিন্ন হাটে ঘুরে ঘুরে বিক্রি করেন, প্রতিদিনই হাট পাওয়া যায়।
প্রতিদিন।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন, ধন্যবাদ।
আচ্ছা।
ওই পাশে আমরা দেখতে পাচ্ছি বড় বড় কিছু চীনা হাঁস, দেশি হাঁস সবই আছে। ভাইয়ের কাছে তো একটা বিশাল বড় হাঁস বিক্রি করতে আনছেন। এটা কত চাচ্ছিলেন দাম ভাইজান? বারোশো টাকা চাচ্ছেন। অনেক হাঁস, হাঁসেরই হাট এটা। ভাইয়ের গুলা বেশ বড় বড়,
আসেন আসেন আসেন,
সব চীনা হাঁস বিক্রি করতেছেন ভাই।
সব চিনে হাঁস ভাইয়া। আমি চিনে হাঁসের ব্যবসা ছাড়া আমি ভাইয়া করি না।
বাড়িতে পালা না কিনে আনা আপনার?
না, আমার কেনা ভাইয়া, সব কিনে আমি হাটে বিক্রি করি।
সব কিনে হাটে বিক্রি করে।
যেই হাটে যাই সেই হাটে কিনি, যেই হাটে যাই সেই হাটে বিক্রি হয় হাটে।
আচ্ছা, হাটে কিনে হাটে বিক্রি, এতে কি আল্লাহর রহমতে কিছু থাকে?
ভাইয়া দুইশো হইলে তো আল্লাহ দিলে রেজেক যেটা আছে সেইটাই হয় ভাইয়া।
অবশ্যই, ঘরে বসে থাকার চাইতে দুই টাকা ইনকাম করা তা ভালো।
তাই একটা দুইটা কম বেশি হইতে পারে।
আচ্ছা, এই জোড়াটা কেমন চাচ্ছিলেন?
এই জোড়াটা ভাইয়া এক কথা চব্বিশশো টাকা চাই।
এটা চাওয়া মূল্য, বেচা বিক্রি কেমন হবে?
হ্যাঁ, দুই হাজার দুই হাজার হইলে একশো টাকা লাভ হইবে লাই।
দুই হাজার হলে বিক্রি করতে পারবেন। ও আচ্ছা,
আর এইটা যদি এক কথা মনে করো আটশো বেচাই তিনশো টাকা লাভ হইবে।
জি। এক হাঁসে তিনশো টাকা লাভ কি করা যায়?
আর মানে পাঁচশো টাকা নিচে যদি বেচা যায় তাহলে হইবে, আর যদি না যায় তাহলে একশো টাকাও না হয়।
জি। আচ্ছা ঠিক আছে, অবশ্যই অবশ্যই, ঠিক আছে, বিক্রি করেন ভাইয়া।
ব্যবসা করলে হালালে করে নেবে, হারাম করা যাইবে না। ঠিক আছে ভাই।
সুন্দর সুন্দর গলা ছেলা মুরগির বাচ্চা।
তিনটে সাড়ে নয়শো।
এই বাচ্চা যদি আমার এলাকায় দেখা হতো তাহলে আমার মেয়ে চিল্লাচিল্লি করতো কিনে নিয়ে যাওয়ার জন্য।
ঠিকই ঠিকই।
আমার মেয়ে খুব পছন্দ করে গলা ছেলা মুরগি। ভাই কত করে এটা চাচ্ছেন?
ওইটা সাড়ে তিনশো, ওইগুলো ছয়শো জোড়া।
আচ্ছা, ওই যে ভাই মনে হয় কিনতে আসছে।
না দেখেন দেখেন,
কেন নেবেন না কেন?
এত টাকা দিয়ে নেবো নাকি? আমার বাপের জমি বেচে আমাকে টাকা দেবো।
আচ্ছা আচ্ছা।
মুরগি বেচে নিলি মানে জমিন বেচায়, আর জমিন বেচায় মানুষ মুরগি বেচে নিলি।
আর বড় মোরগটা কত চাচ্ছিলেন ভাইজান?
ছয়শো টাকা,
এটা ছয়শো টাকা, এক কেজির উপরে ওজন আছে না?
এক কেজির উপরে আছে, কেজির উপরে আছে।
হাটে অনেক বড় শুটকির বাজার দেখতে পাচ্ছি। ভাইজান ভালো আছেন? এটা কিসের শুটকি, কি মাছ এটা? সামুদ্রিক চেলা মাছ। চলে আসছি শুটিবাড়ি হাটের মাছ বাজারে। নদী বিলের চাষের বিভিন্ন প্রজাতির মাছ হাটে বিক্রি হচ্ছে, ভাইরা বিক্রি করতেছেন। ভাই কেমন আছেন? বেচা বিক্রি কেমন চলতেছে? ভালো না? এটা কত করে বিক্রি? দুশো বিশ টাকা কেজি। আর এটা বড়টা কার? এটা আড়াইশো টাকা। আচ্ছা, এই পাশে আরো কিছু আছে, পোনা মাছ আছে। পোনা কেমন দাম? একশো আশি টাকা। ঠিক আছে। ভাই আমার বিক্রি করতেছে সাগরের মাছ। এটা কেমন দামে বিক্রি করতেছেন?
এটা দুইশো টাকা কেজি বিক্রি,
দুশো টাকা কেজি। আর এটা একটু বড়টা দুশো ষাট টাকা কেজি।
এটা দুইশো ষাট টাকা বিক্রি।
সাগরের মাছ খায় এই অঞ্চলের মানুষজন, খাচ্ছে। আচ্ছা, আর রিঠা কেমন দামে বিক্রি করতে? ও না, রিঠা না তো, এটা তো ই মাছ, টোনা মাছ।
বোল মাছ, বোল মাছ, টোনা মাছ, ওটা একশো আশি, দুইশো, ঠিক নেই।
হ্যাঁ, ওটা কেমন দাম? একশো আশি টাকা কেজি, দুইশো। ওইটা রিঠা সাগরের, ওইটা কেমন দাম?
হ্যাঁ, ওইটা রিটা একশো ষাটও বেচাই, আশিও বেচাই, দুইশোও বেচাই। আরো ভালো যেটা আছে ওটা আড়াইশো টাকা।
যেটা ভালো কোয়ালিটি ওটা আড়াইশো টাকা পর্যন্ত বিক্রি করা যায়। আর এটা একশো ষাট থেকে আশি টাকা। আচ্ছা, বিক্রি করেন। দুশো টাকা কেটে বিক্রি করতেছেন। যে পাশ থেকে নেই আমি না, তাহলে ওইটা দুশো টাকা।
না না, এইটা খালি এটা।
আর এটা
আর এটা বেচা আছে তিনশো চল্লিশ পঞ্চাশ, বিভিন্ন দাম।
তিনশো। এটার দাম বেশি কেন?
মানে ওইটা প্যারেন্ট তো, হ্যাঁ বড় মুরগি তো,
ও, এটা বড় মুরগি, এটার দাম এই জন্য বেশি, আর ছোটটার দাম কম।
এই ছোটটা দাম কম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা বিক্রি, কয়টা জব করছেন আজকে গরু? হ্যাঁ, একটা জব করছেন। কয় মন ছিল আজকের গরু? সাড়ে সাড়ে পাঁচ মন। বড় গরুই ছিল মাশাআল্লাহ। এখানে গরু কত করে বিক্রি করতেছেন মাংস?
কি পাঁচশো আশিও বিক্রি করেন? আলহামদুলিল্লাহ। সর্বনিম্ন গরুর মাংসের দাম আমরা দেখলাম নীলফামারী জেলার এই ডিমলা উপজেলার শঠিবাড়ি হাটে পাঁচশো আশি টাকাতেও গরুর গোশ কিন্তু বিক্রি হচ্ছে এই বাজারে, এবং সর্বোচ্চ পাঁচশো ছয়শো বিশ টাকার ভিতর ও ছয়শো বিশ টাকার ভিতরে গরুর মাংস বেচা বিক্রি হয়, পাঁচশো আশি থেকে ছয়শো ছয়শো বিশ তিরিশের মধ্যে। বাহ, ষাঁড় গরু জব করছিলেন আজকে?
হ্যাঁ, সার গরু
হুম, একটা গরু সারাদিনে মোটামুটি বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, একটা বিক্রি হয়
হাটের দিনে জব করেন, আর অন্যান্য দিনে
বাজার প্রত্যেক দিন জব হয়,
প্রতিদিনই বাজারে গরু জব হয়, একটা করে প্রতিদিনই বেচা বিক্রি। তিনটা পর্যন্তও জব করেন আপনার?
শুক্রবার পর্যন্ত, শুক্রবারে যায় বেশি।
হ্যাঁ, শুক্রবারে বেশি যায়। আচ্ছা ঠিক আছে। এটা কি লেয়ার মুরগি ভাই? প্যারেন্ট, পেটে এত বড় বড় ডিম থাকে। এটা কত করে কেজি বিক্রি করেন?
সাড়ে তিনশো, তিনশো আশি, ষাট,
তিনশো সাড়ে তিনশো থেকে তিনশো সত্তর আশি পর্যন্ত এই কেটে বিক্রি করেন, যে পাশ থেকে নিক না কেন।
সত্তর, আশি এরকম। হ্যাঁ, যে পাশে।
আচ্ছা বন্ধুরা, বিখ্যাত এই শঠিবাড়ি হাটের আমরা হাঁস মুরগির বাজার, মাছ মাংসের বাজার সবই দেখলাম। এরপরে আপনাদেরকে আমরা দেখাবো শাকসবজির বাজার। চলুন শাকসবজির হাটের দিকে রওনা দেই, খুঁজে দেখি কি কি শাকসবজি পাওয়া যাচ্ছে। হাটে কিন্তু কৃষকেরা তাদের নিজেদের বাড়ির শাকসবজি নিয়ে চলে আসছে বেচা বিক্রি করার জন্য। ভাই নিয়ে আসছে চারটা লাউ, বাড়ির গাছের না কিনে আনা? ভাই
তিন হাজার
কিনে আনা। এটা কয় টাকায় বিক্রি করবেন?
তিরিশ টাকা, পনেরো টাকা।
পনেরো টাকা থেকে বিশ বিশ টাকার মধ্যে। ভাই নিয়ে আসছে লাউ, পনেরো টাকা থেকে বিশ টাকার ভিতরে এই লাউ বিক্রি হবে। মোটামুটি এই নীলফামারীর এই অঞ্চলটাতে দেখতে পাচ্ছি শঠিবাড়ি হাটে শাকসবজির দাম কিন্তু কম আছে। ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের টাটকা শাকসবজি, শীতকালীন সবজিও কিন্তু বেশ উঠে গেছে। ভাইজান, এটা কত করে বিক্রি হচ্ছে ফুলকপি এখন? পঁচপান্ন থেকে ষাট টাকার ভিতরে ফুলকপি বিক্রি হচ্ছে। এটা কোন অঞ্চলে চাষ হচ্ছে? দিনাজপুরের ওই দিক থেকে আনছেন। শীতকালীন কিন্তু আরো কিছু সবজি আমরা ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি। এই হাটে প্রচুর শীতকালীন সবজি উঠে গেছে। বাঁধাকপিও চলে আসছে হাটে। বাঁধাকপি কত করে বিক্রি হচ্ছে? সত্তর টাকা কেজি। এটাও দিনাজপুর বগুড়ার ওই দিক থেকেই আসতেছে। এই অঞ্চলে এখনো আবাদ হয় নাই, আরো পরে আরো পরে হবে আবাদ এই অঞ্চলে। কিছু আমরা সিমও দেখতে পাচ্ছি হাটে আজকে বেচা বিক্রি হচ্ছে। ভাই সিম কত করে দিচ্ছেন?
সত্তর থেকে আশি টাকায় সিম বিক্রি হচ্ছে। মাশাআল্লাহ, শীতের সবজি ওঠা শুরু হয়েছে। দাম আগের তুলনায় একটু কম মনে হচ্ছে। আশা করা যায় আর অল্প কিছুদিনের ভিতর শীতের শাকসবজির দাম অনেক কমে আসবে। ভাইয়ের কাছে লাউ আছে, বেশ সুন্দর টাটকা লাউ। এটা কেমন দাম?
এটা আমরা পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি করবে। আচ্ছা, বিক্রি করেন ভাইজান। ভাই নিয়ে আসছে টাটকা শাক, কিনে আনা ভাই,
টাটকা শাক নিয়ে আসছি ভাই। হ্যাঁ, কিনে আছে, বাড়ি কিছু আছে, এই আবাদ এই যে কিছু করি।
বাড়িতে কিছু আবাদ করছেন?
হ্যাঁ, কলমিটি আবাদ করছি, এটা কিনছি, এটা কিনছি।
কলমিটা আবাদ করছেন না? আচ্ছা, কলমিটা কতটুকু জমিতে আবাদ করছিলেন?
এ দশ বিঘা ইয়া দশ শতকের মাটি নাগাছিলাম
দশ শতকের মতো। খরচ যা করছেন আল্লাহর রহমতে
না হয়েছে, মোটামুটি ভালো ইনকাম হয়েছে ভাই।
আল্লাহ দিচ্ছে কিছু না। কলমি শাক কত করে আটি বিক্রি হচ্ছে?
ওগুলো তো ওই যে জোড়া পনেরো টাকা বিক্রি করছি বর্তমান।
জোড়া পনেরো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি মূলা শাক?
মূল্য পাঁচটায় বিশ টাকা বেড়েছি, ছয়টায় বিশ বেড়েছি।
ছয়টা বিশ টাকা বিক্রি করতেছেন। আচ্ছা, আর লাল শাকের আটি কেমন বিক্রি করতেছেন?
লাল শাকের আটি বিশ টাকা করে বিক্রি করছি, চার টাকা করে বানছি।
আচ্ছা, তো আজকে যা নিয়ে আসছেন হাটের দিনে তো আল্লাহর রহমতে সব বেচা বিক্রি হয়ে যাবে না?
হ্যাঁ, সব বেচা কিনা হবে।
এই হাট কয়টা পর্যন্ত বেচা বিক্রি চলে?
এ দশ এগারোটা পর্যন্ত চলবে, আর রাত এগারোটা পর্যন্ত।
রাত। আর মোটামুটি শুরু হয় কয়টা থেকে?
তিনটাতে শুরু হইবে, দুইটা তিনটাতে শুরু হইবে, দুইটাতে শুরু হইবে।
দুপুর দুইটা থেকে শুরু, রাত দশটা পর্যন্ত পুরা দমে বেচা বিক্রি চলবে।
আচ্ছা, দশটা পর্যন্ত বিক্রি। হ্যাঁ,
আচ্ছা, আশেপাশ থেকে যারা কেনাকাটা করতে আসেন তারা রাতেই বাজার ঘাট করে থাকে।
রাতে বাজার করে।
আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা কোথাকার গামছা? এটা কুষ্টিয়ার। সিরাজগঞ্জের গামছা আনেন না আপনারা? সিরাজগঞ্জেরটাও আনেন। এটা কেমন দামে বিক্রি করতেছেন?
এটা বর্তমান
কত? সত্তর, সত্তর টাকা। আর এগুলো কেমন দাম?
একশো দশ টাকা,
এটার দাম একশো দশ। এই হাটে কতদিন ব্যবসা বাণিজ্য করেন?
ষাট বছর,
কয় বছর?
ষাট,
মাশাআল্লাহ, ষাট বছর এই হাটেই ব্যবসা বাণিজ্য করতেছেন।
অন্য অন্য ওটা বলি
অন্যান্য এই হাটটার বয়স কত বছর আপনার কি কোনো ধারণা আছে? নাই। বহু পুরাতন হাট এটা, একশো বছরের পুরাতন, তারও বেশি হবে।
তারও বেশি।
আচ্ছা, অনেক পুরাতন হাট কিন্তু। কাকাই এই হাটে ব্যবসা বাণিজ্য করতেছে ষাট বছরের মতো। তার মানে ছোটবেলা থেকে আপনি এই হাটে চলাফেরা করেন, তাহলে অনেক পুরাতন হাট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচশো পাঁচশো চারি দিন
একশো বছরের উপরে হাট হবে এটা আশা কর, তারও উপরে হবে কাকার ভাষ্যমতে।
তারও অনেক বেশি,
আমরা যেহেতু জানি না, যদি আপনাদের কারো বাড়ি এই অঞ্চলে হয়ে থাকে, আপনারা যদি জানেন এই হাটের অ্যাকচুয়াল বয়স কত, আমাদেরকে জানাবেন। কাকার কাছ থেকে আমরা যেটা জানলাম একশো বছরেরও পুরাতন এই হাট।
উপরে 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 হবে।
মাশাআল্লাহ। আচ্ছা, ধন্যবাদ কাকা, আসসালামু আলাইকুম।
কি কি কাপড় চোপড় বিক্রি করতেছেন? এগুলো বাচ্চাদের কাপড় চোপড়, এগুলো কোথার থেকে আনেন আপনারা?
হ্যাঁ, এগুলো বাচ্চাদের,
গার্মেন্টস
এগুলো সৈয়দপুর, সৈয়দপুরে।
সৈয়দপুরে তৈরি হয়, ঢাকার থেকে আনতে হয় না এখন আর, ওই অঞ্চলেই তৈরি হয়।
না,
বাচ্চার এই টি শার্টটা কেমন দামে বিক্রি হবে?
এটা বিক্রি হবে একশো টাকা।
একশো টাকায় বিক্রি করতে পারবেন। আর গামছা কোথার থেকে আনেন?
গামছাও আনি সৈয়দপুর, রংপুর,
সৈয়দপুর, রংপুর। এগুলো কি পাবনার গামছা না সিরাজগঞ্জের গামছা?
সিরাজগঞ্জ আছে, পাবনা আছে, কুষ্টিয়া আছে।
কুষ্টিয়ারও আছে। এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে?
এটা একশো দশ টাকা, ওইটা একশো বিশ টাকা,
একশো দশ বিশ। কয় হাতের গামছা ওগুলো?
চার হাত।
চার হাত। বাচ্চাদের সব রকমের কাপড় চোপড় ভাইয়ের কাছে আমরা দেখতে পাচ্ছি। শীতের পোশাক আর কিছুদিন পর বিক্রি শুরু করবে, এখনো ওইভাবে শীত পড়ে নাই, কয়েকদিন পর।
আর কয়েকদিন পর
শীতের পোশাকও তো সৈয়দপুর থেকেই আনবেন,
সৈয়দপুর, রংপুর।
ওদিক থেকেই আসবে সব। আচ্ছা, ধন্যবাদ ভাইজান, ব্যবসা করেন। দর্শক বন্ধুরা, গ্রামীণ হাট পরিক্রমায় আজ আমরা এসেছিলাম নীলফামারী জেলার ডিমলা উপজেলার বিখ্যাত শঠিবাড়ি হাটে। অনেক প্রাচীন একটি হাট, প্রায় শতবর্ষী পুরাতন এই হাটটি। হাটে হাঁস মুরগি, সেই সাথে গরু ছাগল এবং টাটকা শাকসবজি সবই পাওয়া যায়। হাট ঘুরলাম, হাটে কি কি পণ্য উঠেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, সমস্ত বিষয় নিজে দেখলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি আজকের এই পর্ব, ভ্রমণ পর্ব, হাট পরিক্রমা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
ভাই এদিয়েছেন।